বড্ড আক্ষেপ আছে বাংলাদেশের মেয়ে ক্রিকেটারদের। দেশের মাটিতে বিশ্বকাপ খেলার স্বাদ নেওয়া হচ্ছে না। আগেই বাংলাদেশ থেকে বিশ্বকাপ সরিয়ে নেওয়া হয়েছিল, এবার প্রকাশিত হয়েছে সূচিও। আয়োজক বাংলাদেশ হলেও রাজনৈতিক অস্থিরতার কারণে মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যুতে এসেছে পরিবর্তন। ঢাকা সিলেট এখন হয়েছে দুবাই শারজাহ। সোমবার রাতে মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপের ফিকচার ঘোষণা করেছে আইসিসি। বাংলাদেশ স্কটল্যান্ড ম্যাচ দিয়ে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। ম্যাচটা মাঠে গড়াবে তিন অক্টোবর। শারজায় ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকেল চারটায়। বাংলাদেশের পরের ম্যাচ একদিন বিরতি দিয়েই পাঁচ অক্টোবর ইংলিশদের বিপক্ষে ম্যাচটাও শারজাতেই, সেটাও বিকেল চারটায়। বাংলাদেশ তাদের পরের ম্যাচটা পুরোটাই খেলবে ফ্লাডলাইটের আলোতে। চার দিন বিরতি দিয়ে অর্থাৎ দশ অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আগের ভেন্যুতেই জ্যোতিরা মাঠে নামবেন রাত আটটায়। গ্রুপ পর্বে বাংলাদেশ একটা মাত্র ম্যাচ খেলবে দুবাইতে, সেটা সাউথ আফ্রিকার বিপক্ষে। একদিন বিরতি দিয়ে বারো অক্টোবরের ম্যাচটাও খেলতে হবে ফ্লাডলাইটের নিচে, অর্থাৎ রাত আটটায়।